Hello বন্ধুরা, welcome to T M Music Official. আজ চলেছে টিএম মিউজিক গোডাউনে। টিএম মিউজিকের মাল ভাড়া যাবে পাঁচ তারিখে। এখানে সব রেডি করা হচ্ছে মাল, ইউনিট ফিউনিট সব রেডি করা হচ্ছে এখানে।
সবাই মিলে রেডি হয়ে গেছে।
বোনোবিবিতলা যাবে কালী পুজো উপলক্ষে টিএম মিউজিকের মালটা, আর সেফটা।
তোকে বলা হয়েছে ল্যাপটপ দিয়ে বার করে দেবো।
এখানে আর একটা আরসিএফ আছে, দুটো আরসিএফ আছে এখানে।
হ্যাঁ,
এখানে র্যাকগুলো সব সারা হচ্ছে। আর এখানে যে র্যাকের ভেতরে যে ইউনিটগুলো থাকে, এখানে শম্ভুদা আমাদের সারছে।
এই গানটা লাগালে বন্ধু, তাহলে গানটা উঠবে। গান চলছে।
হ্যাঁ, ও না, আমার কটটা করতে
চেক কর।
ঝিঙাটা।
দেখতে পাচ্ছ মাল রেডি হচ্ছে এখানে।
তুই লোক তো টাকা দিবে,
না, ভাইরাল হতে হবে না।
টাকা দেবো না, টাকা করে
এখানে তোমাদের মালগুলো সব দেখালাম। এখানে ইউনিটগুলো সারা হচ্ছে,
দিকে টাকা, তুই টাকা
ওই দিকে আয়।
এখানে সব ইউনিটগুলো সারা হচ্ছে।
চাতালে পা দিস না, পাকাই রেকর্ডিং।
এখানে সব র্যাকগুলো খোলা হয়েছে। এই মালটা ভাড়াবে তোমাদেরকে বললাম। বোনোবিবিতলা কালী পুজো উপলক্ষে যাচ্ছে এই আরসিএফটা।
লাগালি লাগা ট্যাগ মারা রেডি। কোনটা কি গান জানবি শুনবি
না, সব আলাদা করবো, ওখানে একটা ফাইলে ভরুক সব গানগুলো, ড্যান্সের গান আলাদা থাকবে।
না, ফাইল আলাদা করবি। আমার দেখ আলাদা ফাইল করা যাবে, মুখোমুখি কি গান চলবে,
ওরকমই ফাইল আছে না, ইংলিশ আছে বাংলায় আছে।
নাহলে মাছ না হলে খুঁজে পাওয়া যাবে।
পরশু মালটা ভাড়া যাবে, সেটারও ভিডিও করে তোমাদের দেখাবো কেমন বাজছে মালটা। তোমরা চাইলে এখান থেকে, এখানে ফোন নম্বর দিয়ে দিচ্ছি, দেখে নাও। টিএম মিউজিক মাল ভাড়া লাগলে তোমরা কন্ট্যাক্ট করে নেবে এখানে। তো পরশু মালটা ভাড়া যাবে,
খেয়ে যাবে।
কেমন বাজবে সেটারও ভিডিও করে তোমাদের দেখাবো মালটা।